Hello friends, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি dhaka work নামে একটি বাংলাদেশি micro job সাইট নিয়ে। মূলত এই ধরনের মাইক্রো সাইটগুলোতে ছোটো ছোটো কাজ যেমন Facebook page, Instagram, Twitter, LinkedIn পেজে লাইক, ফলো এবং ইউটিউব ভিডিও ওয়াচিং ও চ্যানেল সাবস্ক্রাইব করা, এই টাইপের সহজ সহজ কাজগুলো করে ইনকাম করা হয়। আপনাদের অনেকেই dhaka work সাইট নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য আমাকে রিকোয়েস্ট করছেন, তাই আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যেই তৈরি করা। এই ভিডিওটা কোনো ধরনের স্কিপ না করে সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন কিভাবে dhaka work সাইটে অ্যাকাউন্ট ওপেন করতে হয় এবং ছোট ছোট কাজগুলো কিভাবে সহজ উপায়ে সম্পন্ন করা সম্ভব এবং আপনার অর্জিত রেভিনিউগুলো কিভাবে নগদ, বিকাশ ও রকেটের মাধ্যমে ট্রান্সফার করে আপনার হাতে নিয়ে আসবেন, তার সম্পূর্ণ প্রসেস খুব ভালোভাবে বুঝতে পারবেন। ভিউয়ার্স, এরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিদিনই আমাদের এই চ্যানেলে আপলোড হয়। আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আর যদি অলরেডি এই কাজটি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। চলুন এবার আমরা মূল টপিকে ফিরে যাই। ভিউয়ার্স, dhaka work website নিয়ে কথা বলার জন্য আমি ডেস্কটপে চলে আসলাম। এখানে আপনি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন, সেখানে dhakawork.com লিখে সার্চ করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন হোম, লগ ইন, রেজিস্টার। আমরা এখন হোম বাটনে আছি। হোমের এদিকে তাদের কিছু বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। এখানে আপনার অ্যাকাউন্ট থাকলে আপনি লগ ইনে ক্লিক করে অ্যাকাউন্টে প্রবেশ করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্টার অথবা গেট স্টার্টেড ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমি রেজিস্টারে ক্লিক করতেছি, রেজিস্টারে ক্লিক করলাম। আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেরকম স্পেলিং আছে সেভাবে আপনি আপনার নামটা এখানে দিবেন এবং একটি ভ্যালিড ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন। এরপর কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি যে কান্ট্রির হন। এরপর আই এগ্রিতে ক্লিক করবেন, দেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আমি অ্যাকাউন্ট লগ ইনে ক্লিক করে আমার অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। লগ ইনে ক্লিক করলাম, আমরা dhaka work অ্যাকাউন্টের ইন্টারফেসে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছেন একটি three dot option. Three dot অপশনে যদি ক্লিক করেন এগুলো হাইট হয়ে গেল, আবার যদি ক্লিক করেন এগুলো আবার শো করতে। আর ডান পাশে দেখতে পাচ্ছেন আর্নিং, ডিপোজিট, নোটিফিকেশন অপশন এবং আপনার আইডি, একটা পিকচার। দেন পাশে দেখতে পাচ্ছেন একটি এরু অপশন। এরু অপশনে যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পাবেন আপনার profile, wallet, top user, refer, support, FAQ, log out. আপনার প্রোফাইলে ক্লিক করে আপনার সম্পূর্ণ প্রোফাইলের বিস্তারিত অপশনগুলো দেখতে পাবেন। এখানে আপনি কয়টা কাজ করেছেন এবং কয়টা কাজ স্যাটিসফাইড হয়েছে, পেন্ডিংয়ে কয়টা আছে, সব কিছু দেখতে পাবেন। এখানে আপনার অ্যাকাউন্টের একটি টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। এরপর ওয়ালেটে যদি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন।
আপনি এখান থেকে বিকাশ, নগদ এ ধরনের যে কোনো একটি মেথড সিলেক্ট করে আপনার ইনকাম করা ডলারটি আপনি ট্রান্সফার করতে পারবেন। কোন জায়গায় রিসিভ করতেছেন সেটা দিয়ে দিবেন এবং অ্যামাউন্টটা দিবেন। সর্বনিম্ন $1 হতে হবে। এরপর উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করলে আপনার টাকাটি উইথড্র হয়ে যাবে। এখানে your account is not verified, আপনাকে এখানে ক্লিক করে অ্যাকাউন্টটি আগে ভেরিফাই করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য আপনাকে কিছু অপশন দিয়েছে। এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি দিতে হবে এবং ন্যাশনাল আইডি কার্ডে যেরকম আপনার নামটি আছে নামটি একইভাবে এখানে বসাই দিতে হবে। ন্যাশনাল আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজের একটি পিকচার উঠিয়ে এখানে আপনি আপলোড করে দিবেন। দেন সাবমিটে ক্লিক করে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে টপ ইউজার, সর্বোচ্চ দৈনিক কে কত ডলার ইনকাম করছে তার একটা ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। এর পাশে দেখতে পাচ্ছেন রেফার, রেফার যদি ক্লিক করেন আপনি এখানে একটা লিঙ্ক পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি রেফারেল লিঙ্ক। এই রেফারেল লিঙ্কে কেউ ক্লিক করে যদি একটি অ্যাকাউন্ট ওপেন করে সেখান থেকেও আপনি একটি রেভিনিউ আর্ন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে সাপোর্ট, সাপোর্টে ক্লিক করে আপনি তাদের সাপোর্টের সাথে যোগাযোগ করতে পারবেন। FAQ অপশনে দেখতে পাচ্ছেন এখানে আপনার মনের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর আলোকে তারা কিছু প্রশ্ন এবং উত্তর সাজিয়ে রেখেছে, সেখান থেকে এগুলো ক্লিক করে করে আপনি পড়ে নিতে পারবেন। এরপর লগ আউটে ক্লিক করতে পারবেন। লগ আউটে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট থেকে লগ আউট করতে পারবেন। এদিকে ফাইন্ড জবস, ফাইন্ড জবসে যদি ক্লিক করেন আপনি এখানে দেখতে পাচ্ছেন কয়টি জবস আছে, অনেকগুলো জব। আপনি এই জবগুলো কিভাবে করবেন সেটা দেখিয়ে দিব এখন। এই যে ইউটিউব সাবস্ক্রাইব, আপনি এই জবটা যদি করতে চান এখানে মাউসের রাইট বাটন ক্লিক করবেন এবং ওপেন লিঙ্ক নিউ ট্যাব, এখানে ক্লিক করলে আরেকটি ট্যাব এখানে ওপেন হয়ে যাবে। এই যে এই কাজটি, এখানে সে বলছে সবাই শুধু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিডিও শেষে স্ক্রিনশট দিবেন। এই লিঙ্কে যেতে হবে আমাদেরকে। এই লিঙ্কটা নিলাম, লিঙ্ক নিয়ে মাউসের রাইট বাটন থেকে লিঙ্কটি নিয়ে মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে গোতে ক্লিক করব।
While keeping you more secure from hackers.
এই যে SM Fazal Rabbir, এই চ্যানেলটি subscribe করতে হবে।
And because Brave doesn't harvest your data, it's
এই যে এখানে একটি লাইক দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই হচ্ছে বাংলাদেশের দুটো সাবমেরিনের মধ্যে একটা সাবমেরিন। মহড়া শেষ করে কর্ণফুলী চ্যানেল দিয়ে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলাম। এরপর সে আর কি চেয়েছে, স্ক্রিনশট দিতে বলতেছে।
রওনা হচ্ছে ইসাখানে ঢুকতেছে।
শেষে আমরা ভিডিওটা দেখব, দেখে একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার জন্য লাইটশট নামক একটি সফটওয়্যার আছে, সেটা এখানে ইনস্টল করে নেবেন। আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি লাইটশট কীভাবে ইনস্টল করতে হয়, সেটা সেখান থেকে দেখে নেবেন। লাইটশট সফটওয়্যারের সাহায্যে আমি স্ক্রিনশটটা নিলাম। এরপর এখান থেকে মার্ক করে দিবেন কোথায় কোথায় আপনি কাজ করেছেন। এই যে এখানে, তারপর লাইক দিয়েছেন এবং ভিডিওটি দেখেছেন। এখানে সিলেক্ট করার পর এরপর মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করে সেভে ক্লিক করবেন। এই যে ইমেজটি সেভ হয়ে যাচ্ছে, এখানে সেভে ক্লিক করবেন। এরপর আপনি এই ইমেজটি এখানে সাবমিট করবেন। এখানে লিখে দিবেন এই যে এই প্রুফটি এখানে সিলেক্ট করবেন, এরপরে সিলেক্ট করবেন, এখানে এসে গেল। এরপর সাবমিট প্রুফ, সাবমিট প্রুফে ক্লিক করবেন। এই যে এই ধরনের একটি অপশান আসবে, প্রুফ সাবমিটেড সাকসেসফুলি, ওকেতে ক্লিক করবেন। এই যে কাজটি হয়ে গেল। এভাবে আপনি দেখে দেখে কাজগুলো করে নেবেন। একদম ছোটো ছোটো কাজ, এগুলো করতে তেমন একটা অভিজ্ঞতার প্রয়োজন হয় না। এদের দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব, ভিডিও ওয়াচ, এ ধরনের একদম সিম্পল সিম্পল কাজগুলো রয়েছে। এই কাজগুলো এখান থেকে করে অনায়াসে কিছু ডলার ডেলি বেসিসে ইনকাম করতে পারবেন। এখানে যদি আপনি কাজ পোস্ট করতে চান তাহলে আপনি কাজ পোস্ট করতে পারবেন। ফাইবার, আপওয়ার্ক, freelancer.com এ ধরনের বড় বড় মার্কেট প্লেস থেকে কাজ নিয়ে আপনি বাইরের কাজগুলো এখানে পোস্ট করে এখান থেকেও একটি ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি একটা $20 কাজ নিলেন, সেটা এখান থেকে $2-3 করিয়ে নিয়ে আপনি সেখানে সেটা জমা দিতে পারবেন। এভাবে আপনি এখান থেকে ভালো একটি ইনকাম জেনারেট করতে পারবেন। পোস্টে ক্লিক করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল, আপনি ইন্টারন্যাশনাল ক্লিক করবেন। আপনি যেটাকে টার্গেট করতে চান সেটা এখানে সিলেক্ট করবেন। ইন্টারন্যাশনালে দেওয়া আছে। যে কান্ট্রিগুলো আপনি হাইট রাখতে চান সেগুলো হাইট রাখবেন এখান থেকে। যেমন আমি এগুলো হাইট রাখতে চাচ্ছি, হাইট রেখে এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি কোন ধরনের কাজ এখানে পোস্ট করতে চান সেটা এখানে সিলেক্ট করতে হবে। যেমন আমি ইউটিউব সাবস্ক্রাইব নিতে চাচ্ছি, ইউটিউব সাবস্ক্রাইবে ক্লিক করবেন। এটা কত মিনিটের, যত মিনিটের হয় সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি প্রথমটা সিলেক্ট করলাম, পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর একটা টাইটেল দিতে হবে, আপনার কাজগুলো কীভাবে করবে সেটা একটা ইনফরমেশন এখানে ডিরেকশন দিতে হবে। এরপর রিকোয়ারমেন্ট, আপনি কি প্রুফ হিসেবে চান সেটা এখানে লিখে দিবেন। এরপর এবং এখানে একটি ইমেজ আপলোড করে দিবেন যাতে তাদের কাজটি করতে সুবিধা হয়। এরপর মাই ওয়ার্কে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন মাই টাস্ক, আপনি এখানে কয়টি কাজ করেছেন সেটা এখানে শো করবে, কয়টি কাজ স্যাটিসফাইড হয়েছে এবং পেন্ডিংয়ে কয়টি আছে সেটা এই যে আমরা কিছুক্ষণ আগে যে কাজটি করেছি সেটা পেন্ডিং অবস্থায় আছে, এইভাবে দেখবেন। এবং অ্যাকসেপ্টেড টাস্কে যদি ক্লিক করেন আপনার কয়টি টাস্ক অ্যাকসেপ্টেড হয়েছে সেটা এখানে শো করবে। মাই জবসে ক্লিক করলে এ ধরনের একটি অপশন পাবেন, আপনি কোনো জব পোস্ট করে থাকলে সেটা এখানে শো করবে। আপনি জব পোস্ট করার জন্য যদি ডিপোজিট করতে চান তাহলে এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন, ম্যানুয়াল ডিপোজিট। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজে পেয়ে যেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, পেয়ার, পেপাল, আপনি যে কোনো একটি মাধ্যমে এখানে টাকা ডিপোজিট করতে পারবেন। আমি যদি বিকাশে ক্লিক করি এ ধরনের একটি অপশন পাবেন, এই নাম্বারে টাকা সেন্ড করতে হবে আপনাকে। এখানে আপনার সেন্ডার নাম্বারটি দেবেন এবং যেই নাম্বারটাকে আপনি এখানে টাকা সেন্ড করছেন তাদের নাম্বারে এখানে একটা ট্রানজ্যাকশন আইডি আসবে। এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে প্লেস ডিপোজিট এখানে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আপনার টাকাটি আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। ট্রানজ্যাকশন, আপনি কি পরিমাণ ট্রানজ্যাকশন করেছেন, কি পরিমাণ উইথড্র করেছেন সব কিছু এখানে শো করবে। অ্যাডভার্টাইজমেন্ট, আপনি চাইলে এখানে অ্যাডভার্টাইজমেন্টও দিতে পারবেন। এই যে এখানে একটি অ্যাডভার্টাইজমেন্ট শো করতেছে, পেইড অ্যাডভার্টাইজমেন্ট।
এরকম আপনি চাইলে আপনার ওয়েবসাইট কিংবা ইউটিউব চ্যানেলেরও আপনি এখানে অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারেন। যারা এই ওয়েবসাইটটি ব্রাউজ করবে তারা সবাই আপনার অ্যাডভার্টাইজমেন্টটি দেখতে পাবে। তাদের যদি নোটিশে কোনো কাজকর্ম থাকে তাহলে এখানে সেটা দেখতে পাবেন। নোটিশে কী লেখা আছে এখান থেকে পড়ে নেবেন। এবং প্লে অ্যান্ড আর্নে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে রাত 12টা হলে তারা 5টি প্রশ্ন করবে। এই 5টি প্রশ্নের মধ্যে যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের মধ্যে থেকে ফার্স্ট এবং সেকেন্ড তারা একটা পুরস্কার দিবে। প্রথম পুরস্কার হিসেবে $1 এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে $0.50। এখান থেকে একটা আর্ন করতে পারবেন এবং নোটিফিকেশন বাটন ক্লিক করে আপনি এখানে এদের কোনো নোটিফিকেশন আছে কিনা সেটা দেখতে পারবেন। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে ফাইন্ড জবে ক্লিক করে এখানে জবগুলো সার্চ করে নেবেন এবং সেখান থেকে ভিডিও ওয়াচিং এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, এখান থেকে ছোটো ছোটো কাজগুলো করে নেবেন এবং কাজগুলো করে আপনার প্রুফগুলো এখানে সাবমিট করে দিবেন। এভাবে আপনি ছোটো ছোটো কাজগুলো করে মাস শেষে একটি হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।